বন্ধুরা সামনেই আসতে চলেছে অম্বুবাচি আর এই অম্বুবাচির সময় রহস্যময় কামরূপ কামাখা মন্দিরে কী হয় দেখুন ভারতবর্ষের আসামের গুয়াহাটি পশ্চিমাঞ্চলে যে বিখ্যাত নীলাচল পাহাড় রয়েছে সেখানেই দশমহাবিদ্যার অন্যতম প্রধান শক্তি আদি শক্তি কামরূপ কামাখ্যার পীঠস্থান হিসেবে গণ্য করা হয় বন্ধুরা এই মন্দিরের অন্যতম বিশেষত্ব হলো এখানে অম্বুবাচি চলাকালীন সময়ে যদি যাওয়া যায় এবং অম্বুবাচি শেষ হওয়ার পর নিঃ ষ্ঠা এবং ভক্তি সহকারে মায়ের পূজা করা হয় তাহলে ভক্তের সকল মনোকামনা পূরণ হয় বন্ধুরা এমনটা বলা হয় যে এই সময় কঠিন থেকে কঠিনতম রোগও মায়ের কৃপায় নির্মূল হয়ে যায় তাই অগণিত মানুষ এই অম্বুবাচী চলাকালীন সময়ে দূর দূরান্ত থেকে এসে এই মন্দিরে সমাগম করেন এই সময় প্রচুর অঘুরী এবং তান্ত্রিকরাও এখানে আসতে শুরু করেন এবং তন্ত্রশক্তিতে সিদ্ধ হওয়ার জন্য তারা সারা রাত ধরে মা কামাখ্যার সাধনা করে থাকেন এই স্থানটি কেন এত গুরুত্বপূর্ণ কেন এত রহস্যময় অম্বুবাচী চলাকালীন সময়ে এখানে আসলে কি হয় এই সমস্ত কিছুই এই ভিডিওতে জানার চেষ্টা করব তাই বন্ধুরা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল নমস্কার বন্ধুরা ইন্সপায়ারিং উইথ পিয়ালি চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত বন্ধুরা রহস্যময়ী কামরূপ কামাখ্যা মন্দির তার অদ্ভুত চমৎকারী শক্তির জন্য সুপরিচিত এখানে সৃষ্টির জননী মাতা আদি শক্তির জনি পূজা করা হয় কালিকা পুরাণ এবং দেবী ভাগবত পুরাণ অনুসারে যে একান্নটি শক্তিপীঠ রয়েছে তার মধ্যে এই শক্তিপীঠকে অন্যতম প্রধান বলে গণ্য করা হয় পুরাণ অনুসারে মাতা সতীর পিতা দক্ষরাজ একবার একটি মহাযজ্ঞের আয়োজন করেন এবং সেই যজ্ঞে মাতা সতী এবং ভগবান শিব ছাড়া সমস্ত দেবী দেবতারা নিমন্ত্রিত হন দক্ষরাজের ইচ্ছার বিরুদ্ধে কন্যা সতী মহাদেবকে বিবাহ করায় দক্ষরাজ খুবই ক্ষুব্ধ ছিলেন আর সেই কারণেই তাদের যজ্ঞে নিমন্ত্রণ করলেন না মহাদেবের অনিচ্ছা সত্ত্বেও দেবী সতী মহাদেবের অনুসারীদের সাথে নিয়ে অনুষ্ঠানে উপস্থিত হন বিনা নিমন্ত্রণে মাতা সতীর আগমনে দক্ষরাজ মাতা সতীসহ শিবকে চূড়ান্তভাবে অপমান করেন পিতার দ্বারা স্বামীর এরূপ অপমান সহ্য করতে না পেরে দেবী সতী সেই যজ্ঞের অগ্নিতে আত্মাহুতি দেন এতে ভগবান শিব অত্যন্ত ক্রুদ্ধ হয়ে তার রুদ্র রূপ ধারণ করেন দক্ষের যজ্ঞ ভণ্ডুল করে তার মস্তক বিচ্ছিন্ন করে দেবী সতীর মৃতদেহ কাঁধে নিয়ে তিনি বিশ্বব্যাপী প্রলয় নৃত্য শুরু করেন তখন সমস্ত দেবদেবীর অনুরোধে ভগবান বিষ্ণু তার সুদর্শন চক্র দ্বারা মাতার সতীর দেহটিকে একান্নটি খণ্ডে বিভক্ত করে দেন এবং এই একান্নটি খণ্ড ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে গিয়ে পড়ে আর এই প্রত্যেকটি জায়গাতে এক একটি শক্তিপীঠের সৃষ্টি হয় আর সেই একান্নটি খণ্ডের মধ্যে মাতার জনিটি অর্থাৎ প্রযোজন অঙ্গটি যেখানে পড়েছিল সেই স্থানটি হল আসামের গুহাটের নীলাচল পাহাড় আর সেই কারণেই এখানে দেবী কামাখ্যার জনি পূজা করা হয়ে থাকে কামদেব এই স্থানে এসে শিব দ্বারা অভিশাপ থেকে মুক্তি পেয়েছিলেন এবং তিনি প্রথম এই স্থানে মাতার পূজা করেন যেই কারণে এই স্থানের নাম হয় কামরূপ অন্যদিকে শিব পত্নী সতীর আরেক নাম ছিল কামাক্ষা এই দুই মিলে জায়গাটির নাম হয় কামরূপ কামাক্ষা বন্ধুরা সনাতন ধর্ম অনুসারে জনিকে এই পৃথিবীতে জন্ম নেওয়া সমস্ত মানুষের প্রবেশদ্বার বলে গণ্য করা হয় তাই এই মন্দিরটি অদ্ভুত চমৎকারী এবং সিদ্ধশালী বলেও জানা যায় এই মন্দিরে মাতার গর্ভগৃহে কোনো মূর্তির পূজা করা হয় না বরং মূল গর্ভগৃহে মাতা কামাখ্যার জনির পূজা করা হয়ে থাকে মাতা কামাখ্যার এই মন্দিরটিকে তন্ত্রশক্তির মূল স্থান বলে গণ্য করা হয় এবং মাতা কামাখ্যাকে তন্ত্রশক্তির সর্বোচ্চ দেবী হিসেবে মান্যতা দেওয়া হয় তবে মূল গর্ভগৃহের বাইরে মাতার দশটি আলাদা আলাদা মহাবিদ্যা রূপ দেখতে পাওয়া যায় এবং তার পূজাও করা হয় ধূমাবতী মাতঙ্গী তারা কমলা বগলা কালী ষোড়শী ভুবনেশ্বরী ভৈরবী ছিন্নমস্তা এই দশটি মহাবিদ্যায় এখানে অবস্থান করার জন্য এই স্থানটিকে তন্ত্র শক্তিতে পরিপূর্ণ এবং এখানে অদ্ভুত শক্তি তথা কালো জাদু দ্বারা প্রভাবিত অসুস্থ মানুষকে সুস্থ করা সম্ভব হয়ে থাকে বলা হয় কঠিন থেকে কঠিনতম রোগও এখানে এসে নির্মূল হয়ে যায় তাই অবণিত ভক্তরা অম্বুবাচি চলাকালীন সময়ে এখানে এসে ভিড় করে থাকেন এমনটা বিশ্বাস মূলত এই অম্বুবাচি চলাকালীন সময়ে মাতা কামাখ্যা থেকে বেশি জাগ্রত অবস্থায় থাকেন এই সময়ে এই অম্বুবাচির তিন দিন মায়ের মূল গর্ভগৃহটি দর্শনার্থীদের জন্য সাময়িকভাবে বন্ধ করে রাখা হয় তবে চতুর্থ দিন মন্দিরটি খোলা হয় এবং আড়ম্বরের সাথে মাতার পূজা করা হয় এই অম্বুবাচী চলাকালীন সময়ে মায়ের মূল গর্ভগৃহটি বন্ধ থাকলেও সমগ্র অঞ্চল জুড়ে বিরাট বড় মেলার আয়োজন করা হয় মূলত অম্বুবাচী চলাকালীন সময়ে মায়ের মূল গর্ভগৃহটি এই কারণেই বন্ধ থাকে কারণ এই অম্বুবাচীর তিন দিন দেবী রজশলা হয়ে থাকেন এই সময় মাতার মাসিক চক্র চলার জন্য রজস তথা লাল জল প্রবাহ মন্দির থেকে নির্গত হতে থাকে এবং এবং কামরূপ কামাখা মন্দিরের পাশে অবস্থিত ব্রহ্মপুত্র এই সময় লাল রং ধারণ করেন বন্ধুরা এই মন্দিরটি আর পাঁচটা সাধারণ মন্দিরের মতো কখনোই কিন্তু নয় এই মন্দিরের আরও একটি অন্যতম বিশেষত্ব হল এই মন্দিরের মূল গর্ভগৃহটি অর্থাৎ মাতার জনিটি একটি অন্ধকার গুহার ভেতর অবস্থিত এবং এটি সর্বদা ফুলে ঢাকা থাকে এবং সেখান থেকে সর্বদাই প্রাকৃতিকভাবে জলের প্রবাহ নির্গত হতে থাকে এই জলের প্রবাহ কোথা থেকে আসছে কিভাবে আসছে তার উত্তর কারুর কাছেই পাওয়া যায় না অম্বুবাচি চলাকালীন সময়ে মাতার মূল গর্ভগৃহটিকে একটি সাদা কাপড় দিয়ে আচ্ছাদিত করে দেওয়া হয় অম্বুবাচি শেষ হওয়ার পর উক্ত কাপড়টি লাল বর্ণ ধারণ করে থাকে এবং এই কাপড়টিকে মাতার প্রতীক রূপে আশীর্বাদ স্বরূপ ভক্তদের মধ্যে বিতরণ করে দেওয়া হয় কথিত আছে একবার এক পুরোহিত এই অম্বুবাচী চলাকালীন সময়ে নিয়ম অমান্য করে মন্দিরে প্রবেশ করলে সঙ্গে সঙ্গে তার দুই চোখ সম্পূর্ণ অন্ধ হয়ে যায় তাই এই সময়কালে মন্দিরের মূল গর্ভগৃহে কারোর প্রবেশের অধিকার থাকে না এই অম্বুবাচীর চতুর্থ দিনে মাতাকে প্রসন্ন করার জন্য নানাভাবে ভক্তরা পূজা করে থাকেন ভক্তির প্রতি মাতা প্রসন্ন হলেন তার সকল মনোকামনা পূরণ করেন আর কোনো ভক্তের মনস্কামনা পূর্ণ হলে তারা মন্দির চত্বরে একটি ঘণ্টা বেঁধে যান বন্ধুরা দেবী কামরূপ কামাখ্যার পূজা অদ্ভুত হলেও এর চমৎকারের শক্তির প্রমাণ বারবার পাওয়া গেছে এই বিষয়টিকে আমাদের স্বীকার করতেই হয় যে এই পৃথিবীতে জন্ম নেওয়া সমস্ত মানুষের জীবনের প্রবেশদ্বার মাতার গর্ভগৃহই হয়ে থাকে জীবন সৃষ্টি হয় মূলত সেখানেই আর তাই সমগ্র সৃষ্টির এই উৎসকে আমরা শ্রদ্ধার সঙ্গে নমন করি আসলে মাতৃশ্রোতে মাতৃশক্তিকে শ্রদ্ধা এবং সম্মান করে থাকি আশা করছি দর্শক বন্ধুরা ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এই ধরনের আরও দেবদেবীদের কাহিনী পৌরাণিক কাহিনী ও বিভিন্ন রহস্যময় মন্দির সম্পর্কে জানতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ